নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব আমাদের অতি পরিচিত রান্না আলু পটলের ডালনা। আলু পটলের ডালনা করতে গিয়ে বাড়িতে ফ্রিজে ছিল সামান্য পনির, পনিরটাকে কেটে আমি ভেজে রেখে দিয়েছি। আর নিয়েছি 8টা পটলকে অর্ধেক করে নিয়েছি, 4টে আলুর এক একটা আলুকে 4 ভাগ করে নিয়েছি। এবার একটা পেস্ট রেডি করে নেব। দিয়ে দেব 1 ইঞ্চি আদা, 4টে কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি আরও একটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটা টমেটো। একসাথে পেস্ট করে ফিরে আসব। রান্নাটা আমি সাদা তেলে করে নেব। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াতে দিয়ে দিলাম সাদা তেল। প্রথমে আলু পটলটাকে ভেজে নেব। আমি একই সাথে দিয়ে দিচ্ছি, আপনারা আলাদা আলাদা করে ভেজে তুলে রাখতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে হাইয়ে করে দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি এখন হলুদের ব্যবহার করব না, কেননা পটল ভাজতে গিয়ে কি পটল ভাজার তেলটা বড্ড কালো হয়ে যায়, তাই প্লেন লবণ দিয়ে আমি আলু আর পটলটা একই সাথে ভেজে নেব। অবশ্যই ঢাকা দিয়ে লো ফ্লেমে ধৈর্য ধরে সেদ্ধটা করে নেব। ভাজতে ভাজতে দেখে নেব। দেখুন একটা দিক সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার একবার ওপর নিচ করে দিচ্ছি যাতে সব দিকটা সমানভাবে সেদ্ধটা হয়ে যায়। আরও 10 মিনিট পর ফিরে এলাম। দেখুন আলু পটল দুটোই হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এরপর অন্য পাত্রে তুলে নেব। সামান্য তেল আছে, এর মধ্যে আমি 1 চামচ ঘি দিয়ে রান্নাটা করে নেব।
দিয়ে দিচ্ছি একটা তেজপাতাকে অর্ধেক করে আর একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিলাম। 1 পিঞ্চ গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। তেলের পরিমাণটা আপনারা অবশ্যই আপনাদের পছন্দ মতো দেবেন, কম বেশি করে। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দেব বেটে রাখা আদা, টমেটো, কাঁচা লঙ্কা। তেলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমরা আলু পটলটা লবণ দিয়ে ভেজেছিলাম, সেই বুঝে এখন লবণটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, চা চামচের 3 ভাগের 1 ভাগ গরম মশলা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, 2 পিঞ্চ গোলমরিচ গুঁড়ো, 2 পিঞ্চ মতো আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আপনারা চাইলে এর চাইতে বেশি দিতে পারেন, এতে কোনো রকম ঝাল হয় না, তবে তরকারির কালারটা খুবই সুন্দর আসে। দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি সামান্য সাদা তেল দিয়ে দিচ্ছি, তবে মশলার ওপরে দেবো না, কেন প্রায় 1 চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হতে দেব। তেলটা খুবই কম মনে হচ্ছে, তাই সামান্য 1 চামচ সাদা তেল দিলাম। নামাবার আগে ঘি তো দিতেই হবে, যেহেতু নিরামিষ তরকারি। মশলা থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দেব ভেজে রাখা আলু আর পটল। একই সাথে দিয়ে দেব ভেজে রাখা পনির। পনির, আলু, পটল সব একসাথে মশলার সাথে মিশিয়ে নেব। অপরদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি, কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি গরম জল। গরম জলটা দিয়ে ফোটা পর্যন্ত অপেক্ষা করব। 2 মিনিট হাই ফ্লেমে আর 4 মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর আমি গ্রেভিটা ঠিক এতটুকুই রাখবো।
গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। দিয়ে দেব ওপর থেকে 1 চামচ ঘি আর দেব 1 পিঞ্চ গরম মশলা গুঁড়ো। ব্যাস রেডি আলু পটল পনিরের তরকারি, যেটা নিরামিষের দিনে দুপুরে ভাতের পাতে বা রুটি লুচি পরোটার সাথেও এই ধরনের তরকারি খুবই সুন্দর লাগবে। ঘি আর গরম মশলাটা একবার আলু পটল পনিরের সাথে মিশিয়ে নিলাম। ব্যাস রেডি আলু পটল পনিরের তরকারি। এবার অন্য পাত্রে তুলে নেব। আলু পটল দিয়ে পনিরের তরকারিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।